ওইসেন দাও।
ওই খুব সুন্দর হয়েছে, চল যাই গিয়া আর কি দেখি লিব বাদে।
টাকা খাইয়া বুট বেচইন খেয়ে তো হামিদর কাম, হামিদর নাম লিখিলে হামিদি।
টেকা খাইয়া বুট বেচন খেয়ে হামিদে, খালি হামিদ নাই আরো আসুন। আমি লেখিলাই আরো আসুন।
ওবা বালা একটা নাম কামাই লিছ, বাজার হাট দোকান ফাট হোটেল যেন যাইবা অন খালি তোমার নাম, এমনকি স্কুলের বাউন্ডারি ওয়ালও পর্যন্ত তোমার নাম লেখা।
কিতা কস, কিতা আমার নাম আমারে বুঝাইয়া কো।
ও যেন টেকা খাইয়া বুট বেচো নানি, ওখান কি গে ওয়ালো লেখিয়া তৈরি হচ্ছে টেকা খাইয়া বুট খেয়ে বেছে, নিচে তোমার নাম লেখা হামিদি। ওইটা কি
ফাজিল মাত মাতিস না, আমার নাম আর একবার ওয়ালো কি গেলে তো
তোমার কিতা বিশ্বাস হন না নি ওয়ালো তোমার নাম লেখা করি?
দে ফাজিল মাততা বাদ দে,
ও ভাই তুমি বিশ্বাস হন না নি? আও তোমার দুইও চৌকে দেখ ভাই, আও তোমার নাম লেখা।
কিলা বিশ্বাস হইব কেন?
ওই দেখো ও নো কিতা লেখা পড়ো, তোমার তোমার মুখ দি পড়ো, পড়ো দেখি।
টাকা খাইয়া বুট বেচইন খে আমি দে, তুই খালি একলা আমারে দুষে ওই দে কি গে লেখছে আরো আসইন।
ই ও কিতা লেখা তাকবা তো তোমার লাগাইন দলাল টাইপের মানুষ তাকায় আইজ আমরার গাঁর ও অবস্থা।
ওই দলাল কারে কোস,
বুটো দিনতেন পয়সা খাই নো এনতানটে কইছি।
ইনো দেখি আমার নাম লেখছে, এগুলো আমি বার করিয়া লগ ছাড়মু, তুই না গাঁৱত মাতে গান মাঙ্গাইছ না।
আচ্ছা হইব, আমি আর কারোর ইনো কইতাম না। আও।
ও চাচা, ও ইনো কিতা করো?
মাতিস না, তুই বিলকুল মাতিস না, চুপ থাক। জামিল মেম্বার গো গিয়ে হামাইছি ও বাড়িত অনবইয়া বাড়ছে ইয়ার হে বারোই আইয়া আনলে আমি গিয়ে তোরা হামাইতাম।
হে বারোই আইলে তুমি ইনো গিয়া কিতা করতায়?
হে গিয়া বুটুকু নষ্ট করিয়া আই যাব নানি, ও আমি গিয়ে আবার ঠিক করতাম।
ও সারা মজা তো দেখি গাঁত।
ও গাঁৱত সারা মজা যা যা হর মাতিস না, কেউ কইস না আমি।
ও আচ্ছা।
মাত তো ফাইনাল,
জি জি মাত ফাইনাল।
ডুলাডুলি কোনোবা করেন না জানি, সকলটা জায়গাত আছে। বুটর আগর দিন আপনার পয়সা পাই দিবা,
জি না, ডুলাডুলি হইতো না আর।
ঠিক আছে তো নানি?
ঠিক আছে ঠিক আছে।
ও ঠিক আছে, ওলা তখন জানি।
জি জি।
ও সাদ, সাদ শুনি যাও,
তুমি একটা কোনবা থেকে আইলে?
আমি আইছি। মেম্বারে কিতা কইছি আইয়া?
মেম্বারে কৈছে বুটর আগর রাইত দিব, যেজন আছে ন পাঁচশো করে দিব।
কত দিব? পাঁচশো করে দিব।
ওই
আমি তোমার সাতশো করে দিব। তোর ঘরে যজন ভোটার আসেন সবার মাথাত আমি সাতশো করে দিব। বুট গুণ তুমি আমার দেওয়াও লাগবো।
হাসা করায়নি তে তুমি বুট পাইছো যাও।
ও সাতশো করে আমি দিব। কিন্তু হুন, তোর ভাই আমার একটা সন্দেহ সন্দেহ লাগে। তুই যদি আমার কথা দিছ দেখুন, সেই মনত হগুৰু হলে কথা দিলাইছ নানি,
তুমি আর সন্দেহ করিও না, দুইশো বাড়াই লিছো নানি, ও তোমারে দিমু এখন।
লেখাপড়া করিলতাম নি।
লেখাপড়া করিয়া লাভ নাই, আর জনে আটশো দিতে আমি ওগুলো দিলাম।
তাই আমি এক কাম করি, তোর লগে এক হাজার টাকাত লেখাপড়া করিলাই, এক হাজার টাকার উপরে তোর কেউ দিত নাই। আমি তোর এক হাজার টাকা করে দিম মাথা পিছু।
হাসাও দিবা তো এক হাজার, তার এক হাজার আর বদলিতা নাই, যাও আর বদলিত নাই।
ও এক হাজার করে দিম, তুই বদলিতে পারতে না। হ্যাঁ, তে যা পাইছত মাত টাকা জানি ওলা।
মাত জায়গাত থাকবো, কিন্তু আমার নয়টা বুট।
ঠিক আছে, হইব নয়টা না দশটা, তোর একটা ফাজিল দিমু আমি। যা যা।
কিতা ব্যাপার,
চাদর বাড়ির বুট ইউন গেছে গিয়া।
ইগুন কিলা যাইব গিয়া? ইগুন আই সকালে গিয়া আমি পাঁচশো পাঁচশো ফুড়াইয়া তুই আইছি, এশ হেডো পাঁচশো পাঁচশো করে দিমু এশ বুটারও। ইগুন যাইতো কিলা?
তুমি বারইয়া আবার বাদে লোকমান মিয়া আমাই গেছইন।
হ্যাঁ লোকমান মিয়া আমায় কিতা হইছে?
লোকমান মিয়া এক হাজার করিয়া বুট ফুড়াইয়া গেছন গিয়া।
কিতা কো বুটর দাম এক হাজারও নিয়ে তুলি দিছি নি।
ওই এখন তুমি বারোশো দেওতে পাইবাই তুমি।
তোরে না করছি রে বেটা, আমি এটা ইলেকশন বিলেকশন খাড়া হইতাম নাই বলে তোমরা খাড়া করিয়া এখন তো আমারে বানাই লিছ বিপদী। এখন পয়সা করিও নাই, কিছু পয়সা করে দি সাত দেও বাড়ির বুটো কোন লই
অত দাম দিল লইতাইনি বারোশো।
এক হাজার দিতে জায়গা তারও দুইশো বাজিল করে আমরা বারোশো লইলি মুখ কিতা আইল গেল হতো আর উঠি গেছি আর কিতা করবাই। বিপদী তো তুমি তেন বানাই লাইছো, পয়সা করে দিয়া সাত দেও।
আচ্ছা যাও, বেশ পারতাম নাই, পঞ্চাশ হাজার দি সাত দিমু আর।
মাথার যখন সাবন লাগাই দিছি, খামানি ছাড়া উপায় নাই। আও ঘরে উঠো আইয়া, আও যাই হবাই।
চলো।
ও আমিদা, ও ভাই আও, ইনো কিতা করো? ও ভাই আও, ও ভাই আও রে বাদে কোনা দে ভাই।
ও ফোনা ওগুন দেখিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও বেটাই, মানুষ দরিয়া তোমার বাতি যুগুর বিয়ার মাত পাক্কা কয়বার বাড়িত দিছ, তুমি তাইন মনে হয় আর রাজি হইছ না। ও রাজি না হওয়ায় তাইন সরম মাগি এখন আই গেছেন তোমার সামনে। তুমি তাইন এখান তার না করিও না, ওখান মাতিয়া তার লগে বিয়া দিয়া দেও।
ইটা কিতা কারবার বিয়ার মাত কিতা ইটা ওলা ফতে কাটে হয়ে যাইন।
ইলা ওই না ঠিক আছে, হে তো বারবার মাত দিছে, তুমি তাইন রাজি না হওয়ায় ও মজবুর হইয়া ও এখন আইছে হন।
হে খাবাই তো পারবন।
দেখো কো আঙ্কুল, মনের সুখ থাকলে আর মনের মিল থাকলে কেউ খাওয়ানি লাগতো না। আমরা দই গেলাগে বিক করি খাইমু। মনের সুখ হলে সবচেয়ে বড় সুখ।
ওই ই মাত ইখান ঠিক আছে, আর ইনো তোমারও তোলা ফায়দা হইব। ভাই আও নি যাও।
আমার কিতা হয় দেখো।
ইতার গরো বুট আছে দশটা কি বারোটা, ওইগুন তুমি লুকমান মিয়ার কাছে বেচতে পারবা। লুকমান মিয়াই শুনছি এক বুট এক হাজার করে লইতরা, তারার গরো কোনো গার্জেন্ট নাই। তুমি যদি তোমার বাতুই যে বিয়া দিলাও তো একটা সম্পর্ক হয়ে গেল, আর তুমিও গার্জেন্ট বনি গেলে, আর বুট ওগুন নিয়ে হলে হলে লুকমানদার কাছে বেচিলে।
ইটা কিতা মাতস, তারা কোনো আমার গার্জেন মানবানি? তারা এটা জিকা আমি যেন কই মনে বুট দিবানি তারা।
জি হয় জি হয়, আপনি চিন্তা করবা না, আমরা গার্জেন নাই, আমার আব্বা নাই, আপনিও থাকবো আমরা গার্জেন। আপনি যেবাই কইব আমরা ভাই ভোট দিমু, যেখান কইব এখন আমরা শুনমু।
তার হইব আরি মাতকান আগুয়াইয়া রাখি দেও, আর বুট বাদে বিয়ে হইব।
আচ্ছা
এখন তারা কও বুট ওগুন আমার লাইনে দিতা,
আচ্ছা,
আপনি আপনি গিয়া কই দিব আমরা বাড়ি, আমি সরাই মানবা।
তে তো আর একবার যাইও কি তুমি একশো টাইমে গিয়া মাতিলি যাও।
তার হইব।
দেখছ তোর কাম হয়ে গেছে, তে তুই যা এখন, বাদে মিলিস আমার লগে যা।
চাচা বুটর গান এগু বানাইলে
না, গানও বুট নাই, গাড়িতে মানুষের বাদ লাগে, মানুষের মাথার চানে বুঝছত নি? বুট হইলে কি মানুষের লাগে আটিয়া মাতিয়া জোগাই মিলাইতে।
আপনারে পাইছি ভালো হয়েছে।
কোকা না
খবর একটা জানইনি, রিয়াজিতার বাড়ির যা বুট আসলো সব বুট গেছে কি এখন হামিদদার আন্ডারে।
আমি তো আন্ডারে ইনে গেল কিলা বুট ইগুন
হয় ইটা গেছে এক ফাঁকিরে, বাদে গফ করমু। এখন যদি তুমি বুট ইগুন লাগে তোমার, তো হামিদদার লগ ধরো।
লগ করতাম কিতা ইনো, হে তো আমার মানুষ, হে এমনি লগ করবো আমার লগে আইয়া।
কিয় রে বেড়া তোমার মানুষ, হে বেড়া হইলো সবর মানুষ, সব মানুষ রাইত তার বাড়িতে আয়।
এটা কিতা মাতস হাসানি?
এ শুনো হয় ও সময় থাকতে থাকতে লগ ধরো।
আচ্ছা আচ্ছা তা বালা করছো দেখ কাম এখন। আর এখন মাত, বুটর আগর রাইত গাঁৱৰ যত মানুষ বিকি খাইন ও সব মানুষের বাড়িত আমার মানুষ থাকতে লাগবো। আমার বাই বাত্তিও যাইন ও তুমি তাইন আমার যা মানুষ আছেন ও সব এক একজন মানুষ এক এক বাড়িত থাকতে লাগবো, বুঝছো নি?
সারা যদি আমরা কাছে ফুইসা খাইলেন তে তারা বাড়িতে আবার বুয়া লাগতো কিতার লগে।
ও তো পয়সা খায় করেও তুই বাড়িত বোয়া লাগবো, যদি আমার পয়সা খায় তো সেগুলো পয়সা খাইতো না নি? তার লাগিয়া বুটর আগর রাত ওর বাড়িত বইতায় যাতে হিগিয়ে এই বাড়িত হামাইয়া বুট লইতো না পারে আর একে বুট ব্যস্ত না পারে। ও আমার মানুষ বইতো আস্তে রাত চাহ খাইতো, খিচুড়ি বানাইয়া খাইতো, আর পরের দিন সকালে ও বুট ওগুন দেওয়াইয়া একবারে বাড়িতে আইতো।
ও এগু তো বহুত বড় জিম্মাদারি, বহুত হেরানোর খান।
তো কি তো হয়েছে, আমি যদি জিতি যাই তো ফাঁকার ঘর এখান তো খাইবাই।
ঠিক আছে হইব।
ওবা লুকমান মিয়ার লগে তুমি তা পারতাই নাই, লুকমান মিয়া বহুত চালু মানুষ, তার লগে ইটা বুট খালাইয়া তুমি কতটুকু আগুয়া হইবা এখানে আমি বুঝিয়ার না।
তা বা আমারে ডর দেখাও কি, ইটা ডর দেখাইও না আমারে।
ডর দেখাইয়ার না রে বা, তুমি আসা জিন্দগি বিদেশ থাকছো, এই গাঁৱৰ মানুষ কিগু কিলা তা তুমি বুঝতাই নাই। তা মানুষ ইটা টেংরা মানুষ, তা বুট উট দিতা নাই বাদে তোমারে, ও লুকমান মিয়ারেও দিবা।
আমি নো হারছি রে পাঁচ লাখ টাকা খরচ করিয়া।
দেখানো অত টাকা খরচ করলাই, আমি তো আর পাইলাম না।
আমার মনে মনো আইজ আপনারে লগ করিয়া বড় এমাউন্টে একটা পয়সা দিতাম, তা আপনি দেখি আর অন্য তলে আমার ডর ডাকাই লইতরা।
হ্যাঁ আমি নিজে নিজে আমার হাত কুড়াল মারলাম।
যেটা ওইবার হইব, খেলা বাদ দিতাম নাই, খেলা হবে।
ই দলে বেদলে সারায় জমাইলে কিতা ব্যাপার?
মেম্বার হেই না কোয়া তো বুধ ভাই লুকমান
হে ও লুকমান মেম্বার ও আইস।
হো হো আইয়া
সাইকেল লিয়েন খুব ওয়ার্ক চলেন না নি, আটিয়া আটিয়া করলে সময় বেশ লাগিয়ে দিব
ছবি তো সাইকেলও
সাইকেল। ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা।
আমার ছবিও সাইকেল।
ওটার লাগি সাইকেল লইয়া চক্কর দেওয়া আসলে।
তো কিতাব ব্যাপার খুব কথাই।
ব্যবহার কোনটা নাই, ব্যবহার হইলে আমি দেখাইলাম গাঁর সবরে ওতার লাগিয়া। বুট তো দুই তারিখ, দুই তারিখের বাদে তিন তারিখ তো আর কোনো বুট উট থাকতো নাই।
জয় জি না।
ও আমরা গাঁর সব মানুষ মিলিয়া চলা লাগবো। আমি ওখানটা কইতাম স্যার গাঁর সবরে আর কি, যেন বুটর লাগিয়া আমরা এমন পরিস্থিতি গাঁৱত আনতাম না, এমন দরবার আনতাম না যে কসম খাইলেইতাম একজনে আরেকজনের বিরুদ্ধে যে এগু মরাতার যাইতাম নাই, এগুর বিয়াতো যাইতাম না, এগু মরাতো যাইতাম নাই। কোনো কোনো সময় ইলা হয়, গত বছর বুটো পঞ্চায়েত বুটো যেগুলো বুট লিয়া দরবার করে মাত মাত দিছিলা, ই বছর পর্যন্ত আবো মাত হয়েছে না, পাঁচ বছর হইয়া আছে আবো মাত নাই। একে অন্যর মরাতো যাই না, একে অন্যর খুশিতো যাই না, কিন্তু বুট তো আইয়া গেছে গিয়া, দরবার যেখান লাগছিল ইখান তো আর গেছে না। এমন হিংসাত্মভাবে একজনে আরেকজনকে আক্রমণ করেন, একজনে আরেকজনের আয় অত বেশি বার করেন, গোপন যেটা কোনো কি জানে না, কোনোদিন যদি বুলে যদি সেও মুরুখে মারিয়া থাকে আও গুর মাতো বাড়িয়ে দেয়। মানে ছোটো থেকে ছোটো জিনিস সেও খেরোর যদি বন্ধ থেকে মাছ মারিয়া খাইলে আও গু বাড়িয়াই যায়। মানে এগুর ফুয়ায় এগুর ফুলিয়ে খিতা করলো অতীতে ভবিষ্যতে, এগুর বাপে খিতা করলা ওটা পর্যন্ত মাত তুলিলাই। ওইটা তুলিয়ে একজনে আরেকজনে গাঁর ভিতরে শর্মিন্দা করতা না, বুট শেষ হয়ে দিব, কিন্তু সম্পর্কটা শেষ হইতো না। খাইল গাঁর খেয়ে মরার বাদে পুরা গাঁর মানুষ জনজাত আইতো, গাঁর পরিস্থিতি ওলা থাকতো। খেরো বাড়ি সিন্নি এখন লাগলে পুরা গাঁর মানুষ সিন্নি তাইতো, খেরো বাড়ি বিয়া এখন লাগলে পুরা গাঁর মানুষ ই বিয়াত থাকতো, গাঁর সৌন্দর্যটা ভাঙ্গিতা না। ওখানোর লাগে আপনাদের অনুরোধ করা তাইছি, হো গাঁর মানুষ মরার বাদে বাসাটা তাই, হো গাঁর মানুষ খবর খুদা তাই, ও গাঁর মানুষে আইয়া তোমার খোলা পাত্তা খাটিব, ও গাঁর মানুষে আপনার একান্ত করে লইয়া যাইব, ও গাঁর মানুষে খবরিস্তান নিয়ে থইব, ও গাঁর মানুষে জুয়র নমাজর বাদে আসর নমাজর বাদে হাত তুলে মারি আপনার লাই জিয়ারত করব। এই গাঁও থেকে আইতা নাই, লন্ডন থেকে আইতা নাই, karimganj থেকে আইতা নাই, অন্য অন্য জায়গা থেকে মানুষে আইয়া আপনার জিয়ারত করতো নাই। ও আপনার প্রতিবেশী, আপনি মরি মরার বাদে আপনার বাড়ির যে তিন চার দিন পাঁচ দিন সাত দিন চুলা জ্বলতো নাই, ও গাঁর মানুষে বালতি দিব, এ না খানি দিব। এটা জিনিস আমরা মাথা থাকা দরকার। ও যদি সেও ইলা বয়স মরি যায় যে তার এতিম হরুতা রইছ, ই এতিম হরুতার দায়িত্ব ও গাঁর মানুষ লইব, বুঝতে পারছেন? আমি জান কই আর আপনারা বুঝবাইতানি। ওটা লাগে আপনাদের কাছে অনুরোধ থাকলো, দয়া করে আপনারা শালীনতা বজায় রাখিয়া, ভদ্রতা বজায় রাখিয়া আপনারা ভোট গাইবা। একজনে আরেকজনে ইলে অ্যাটাক করবা না যে ই অ্যাটাক করার কারণে সেই মানুষটা আপনার দুশ্মন হয়ে যায়। আমার মাতখান বুঝছেন?
জয় বুধবাইছি। আপনাদের আমি ওখানে কইতাম চাই আর আমি আমার বিরোধী পক্ষর যেই না আসইন তান গিবত গাইয়া, তান কমজোরি প্রকাশ করিয়া, তান ব্যাপারে কোনো এখন মাত মাতিয়া গাঁৱত বুট গাইছি না, সেউরের কিছু আমি কইছি না। আমি আমার যোগ্যতা, আমি কতখান কাম করতাম পারমু না করতাম পারমু, বা আমি আগে একবার মেম্বার আসলাম কিলা করছি না করছি, আমার কর্ম মানুষের দেখাই আমি বুট গাইয়ার। আর আমি যে সেউরের বিরুদ্ধে মাতিয়া বুট গাইতাম এরকম বুট গাইতামও না, এটা বুট আমার লাগে না।
জি, আমিও আপনার এটা কোনো বদনাম করার গেছে গাইছি না, আপনার পুরানা কিতা হইছে না হইছে। গত যে পাঁচ বছর আপনি আসলা বালা কাম হইছে না গাঁৱত, ওয়ের লাগি দেখছি বারা বারা গাঁৱত উন্নত বেশি। ও আমি বারা থাকি আইছি, নাইলে হন রুজি তৈয়া অন আইছি, গাঁৱর কিলা সেবা করতাম পারি, গাঁও কিলা সুন্দর করতাম পারি, ও স্বার্থে আমি ইনো আইছি। আপনার গিল্লা বাকর নিতে আমি ইনো আইছি না, আর বা করতাম নাই, ইলা বুট আমার লাগতো নাই, গিল্লা বাকরি বুট।
একবার মেম্বার হয়ে গেলে মাপ পাইবাই, আমি গ্যারান্টি দিয়া কইয়ার এক বছর চালাইয়া চাচারা ডাকিয়া সমজাইয়া দিয়া যাইবা গিয়া কইবা চাচা তুমি পদকু সামলাও। তে অত সোজা নাই, গাঁও চালানি বহুত কষ্ট আছে। মেম্বার হইলে দেখবাই গাঁৱৰ মানুষ কয়টা খুশ করা যায় আর কয়টারে খুশ করা যায় না।
আশা করি মেম্বার যদি বনি যায় তে আপনারে সমজানি লাগতো নাই, ইনশাল্লাহ চালাইয়া যাইতাম পারবো।
ও তুমি মনে করছো খালি সরকারি স্কিমগুলো আনিয়ে গাঁৱত বাটিয়ে দেওয়ার নাম মেম্বারই, এর নাম খালি মেম্বারই নাই। মেম্বার হওয়ার বাদে গাঁৱৰ সব সমস্যা সমাধান করে দেওয়ার নাম মেম্বারই। ও বাড়ির বউ ছাড়া, ও বাড়ির বউ রাখা, ও বাড়ি আরো কিছু দরবার, ও বাড়ি এগিয়ে গিয়ে মাথা ফাটাই লিছে, বাপ পুয়ার দরবার, বাইয়ে বাইয়ে জায়গা লইয়া দরবার, হেগে এগুর গুয়া চুরি করে লিছে, হেগে এগুরে আরো কিছু করে লিছে, ওটা সব সামলাইয়া দেওয়ার নাম, ওটা সব সমাধান করিয়ে দেওয়ার নাম মেম্বারই। অত সোজা নাই মেম্বারই।
আচ্ছা হইব, তো মাথা গরম করবা না।
যিনি মাথা গরমের ব্যাপার নাই, আপনার তোর জমাইল ভাই হিসাবে কইয়ার বিবেচনা করিয়া বুট গুতা দিবা। এইবার আমার সাইকেল অন্য আছে, সাইকেলে বুট গুতা দিবা, আপনার তোর দাবি করিয়া কইয়ার
ই মাত ই মাত আমারও বিবেচনা করিয়া বুটটা দিবা, ই মাত আমারও
আর আমারও একটা মাত হইল, যোগ্য ব্যক্তি চাইয়া ভোট দিবাই, যে গাঁৱরও উন্নত করবো আর খালি বিচার আচার বাইজ না চাইয়া সকল জিনিসটা উন্নত করিয়া যাইব, ও ওলা বাটর একটা ক্যান্ডিডেট আপনারা ভোটটা দিবা।
গাঁৱৰ মানুহ আকল আছেন তো বুট পাইবা।
বুঝাইছি। এন মাত ফাতারে দাঁড়িয়ে আপনারা রাখুয়া, আমি যেখান কইছি ওখানে দিয়ে দিয়ান রাখবা।
তো শুক্রিয়া আল্লাহ, আপনি আমরা সবরে জমাইয়া একলগে যেন আমরা আনছেন আর সারারে এক প্লেটের মাছ, আপনারও শুক্রিয়া আদায় করি।
জি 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 রাখুয়া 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 কি ইনো বেশ সময় বইলে অন্য সমস্যা পাই লিব।
আসসালামু আলাইকুম।
আর আমি যেখান কইছি খালি ওখান থেকে খেয়াল করবা।
শুনি যাও শুনি যাও।
ও
ও রিয়াজর বাড়ির বুট গুণ বলে তোর আন্ডারে আজ গেছি, এটা আসানি।
দেখে কইছে তোরে
ও আমি খবর পাইছি, এটা হে কইছে না, হে কইছে না, আমি খবর পাইছি।
আমি কইছি না।
এটা আমি তো গাঁৱত থাকি না নি, আমার সব খবর আমার তো আয়। ও বুট গুণ আমার বাক্সর জেলা ফরতো, ওলা ব্যবস্থা করা লাগবো তুমি।
এগুলো রেট আরে তোলা বাড়াইয়া দেওয়া লাগবো,
ও আমি দিমু তোমারে, আমি খুশ করমু, তুমি কিন্তু বুট গুণ অন্য কোনো দিও না। আমি আর খবর পাইছি, তুমি কিন্তু ওবায়ও যাও হবাইও যাও সাইডও যাও, এটা করিও না। আর নাহলে বুট বাদে খবর থাকবো। এবার জিতিমু কিন্তু, আমি জিতিমু না নি, আমি জিতিমু।
ওই ওই কিতা কিতা মাত
বাড়াইয়া দিলে দিয়া দিলেই।
আচ্ছা দিমু দিমু, খুশ করিয়া দিমু।
আচ্ছা।
শুনো, তোরা বাড়াইয়া দিলাই আর পাঁচটা খবর তো আমি তোমার আইন দিছি, আমার ভাই তোরা খেয়াল রাখ।
আচ্ছা ওইব রে বাসাটা ওইব।